নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি গরমের দিনের উপযুক্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেই বুঝতে পারছেন ডালের একটি রেসিপি আজকে আপনাদের সামনে হাজির করেছি। মুগ ডালের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সকলের খুব ভালো লাগবে। সকলের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই শুকনো খোলায় আমি মুগ ডালটাকে হালকা ফ্রাই করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মুগ ডাল ফ্রাই করার সময় পুড়ে না যায়, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন মুগ ডালটা যখন আমি শুকনো খোলায় ফ্রাই করছি কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। একটি বাটিতে আমি মুগ ডালগুলোকে ঢেলে রেখেছি, ঢেলে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই ঘি দিয়ে দিচ্ছি। আমি আজকের এই মুগ ডালের রেসিপিটি ঘি দিয়ে তৈরি করছি। আপনাদের যদি মনে হয় আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। আজকের এই রেসিপিটি সম্পূর্ণভাবে নিরামিষ একটি রেসিপি। নিরামিষ দিনে আপনারা এই ডালের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। শুকনো লঙ্কা যখন ফোড়ন দিয়েছি তখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে। দিয়ে দিলাম হচ্ছে পরবর্তী উপকরণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনো লঙ্কা থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে, কেটে রাখা কাঁচা কুমড়োগুলো আমি এবার এক এক করে ফ্রাই করে নেব। মুগ ডালের আজকের এই রেসিপিটি সম্পূর্ণভাবে নিরামিষভাবে তৈরি করছি। আপনারা নিরামিষ দিনে একবার এই রেসিপিটি তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি সকলের খুব ভালো লাগবে। আমি এখানে কাঁচা কুমড়ো দিয়ে রেসিপিটি তৈরি করেছি। এর আগে আমি ডালের বিভিন্ন রেসিপি আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি, অবশ্যই সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার অবশ্যই দেখে নেবেন। গরমের দিনে বিভিন্ন ডালের রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, সেগুলোর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেব। আজকের রেসিপিটি তৈরি করছি কাঁচা কুমড়ো আর আরেকটি উপকরণ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, সেটা হলো কলমি শাকের ডাঁটা।
আমি এখানে কলমি শাকের ডাটা ব্যবহার করেছি। একবার এভাবে রেসিপিটি তৈরি করে দেখবেন, সকলের খুব ভালো লাগবে। এর কিছুদিন আগে আমি মুগ ডালেরই একটি রেসিপি শেয়ার করেছি, সেখানে সজনের ডাটা এবং পাকা কুমড়ো দিয়ে ডালের রেসিপি শেয়ার করেছি। আজ শেয়ার করছি কাঁচা কুমড়ো এবং কলমি শাকের ডাটা দিয়ে এই ডালের রেসিপিটি। কলমি শাকের ডাটা দিয়ে এভাবে একবার মুগ ডালের niramishrecipe তৈরি করে দেখবেন, সকলের খুব ভালো লাগবে। মুগ ডাল এখানে আমি আগে শুকনো খোলায় ফ্রাই করে নিয়েছি। এখানে হচ্ছে কুমড়ো আর কলমি শাকের ডাটাগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি সম্পূর্ণ রেসিপিটি ঘি দিয়ে তৈরি করেছি, চাইলে আপনারা তেলেও সম্পূর্ণ রেসিপিটি তৈরি করতে পারেন। যেহেতু মুগ ডালের রেসিপি নিরামিষ দিনে তৈরি করছি, সেই জন্য ঘিয়ের ব্যবহার করেছি, খেতে একটু স্বাদ হবে। বুঝতেই পাচ্ছেন, ঘি দিলে যে কোনো রান্নার স্বাদ নিরামিষ দিনে অনেকটাই বেড়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর ব্যবহার করব হলুদ গুঁড়ো। এই রেসিপিতে আমি আর কোনো এখানে মশলা ব্যবহার করব না, জাস্ট হলুদ এবং লবণই ব্যবহার করব। একবার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কম মশলায় এই রেসিপিটি তৈরি করে দেখবেন, প্রত্যেকের মন কেড়ে নিতে পারবেন। হলুদ আর লবণগুলোকে সবজির সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হলুদ এবং লবণ আমি সবজির সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে আমি মুগ ডালগুলো ভেজে রেখেছি, সেই ভেজে রাখা মুগ ডালগুলোকে আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। মুগ ডাল দিয়ে সবজির সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই রেসিপিতে কলমি শাকের যে ডাটাটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। এইভাবে আপনারা একবার ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ডালের সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। যেহেতু মুগ ডালটা শুকনো খোলায় ফ্রাই করে কিছুক্ষণ বাটিতে জলে ভিজিয়ে রেখেছি, সেই জন্য অল্প কিছু জল ছিল, আর কচি কুমড়ো যেহেতু সেহেতু কিছুটা জল ছেড়েছে, সেই জন্য সামান্য কিছু পরিমাণ জল রয়েছে, সেটা কিছুক্ষণ আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার যখন দেখতে পাচ্ছি জলটা টেনে নিয়েছে, তখন ডালের গাঢ়ত্ব অনুযায়ী আমি এবার জল ব্যবহার করব।
আপনারা ডালটা যে পরিমাণ গাঢ়ত্ব রাখতে চাইছেন সেই পরিমাণ জল এখানে ব্যবহার করবেন। আমি যেহেতু মুগ ডাল এখানে সবজি দিয়ে রান্না করছি, খুব বেশি পাতলা এখানে ডালের গাঢ়ত্ব করব না, সেই জন্য আমি সবজি এবং ডালের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করেছি। সম্পূর্ণ উপকরণগুলোকে ডালের সাথে ভালো করে এবার ফুটতে দেব। যে কোনো ডালের রেসিপি তৈরি করার সময় আমি কিন্তু বলি, ডাল যত পরিমাণ ফুটবে তত পরিমাণ কিন্তু ডালের স্বাদ বাড়বে। প্রত্যেক ডালের রেসিপি তৈরি করার সময় এই কথাটা কিন্তু আমি বলি। দেখতেই পাচ্ছেন জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ফুটতে শুরু করে দিয়েছে। কচি কুমড়ো এবং কলমি শাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে হবে, তার সাথে মুগ ডালটাকেও খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি খুব ভালো করে কিন্তু ডাল এবং সবজিগুলোকে সেদ্ধ করে নেব। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, আবার রিকোয়েস্ট করছি তাদের কাছে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রত্যেক ভিডিওতে একই কথা বলি, কারণ যেই পরিমাণ ভিউজ আসে সেই পরিমাণ একদমই লাইক আসে না, সেই জন্য ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে করছি। আর আমি ডেসক্রিপশানে অবশ্যই আমার চ্যানেলে যে বিভিন্ন ডালের রেসিপিগুলো আমি শেয়ার করেছি সেগুলো দিয়ে দেব। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তো একবার অবশ্যই ফলো করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদের সহযোগিতা এবং আশীর্বাদ আমার কাছে একান্ত কাম্য। আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া আমার পথ চলা কিন্তু কখনোই সম্ভব নয়। আশা করব পরবর্তী পথ চলাতেও আপনাদের আমি পাশে পাব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ডাল এবং সবজিগুলো বেশ ভালো করে কিন্তু আমার ফুটে উঠেছে। যেহেতু কচি কুমড়ো আমি এখানে ব্যবহার করেছি, কুমড়োটা সেদ্ধ হতেও বেশি টাইম লাগবে না। আর কলমি শাকের ডাঁটাগুলো বেশ ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা। এই পর্যায়ে ব্যবহার করব খুব সামান্য পরিমাণ চিনি। এটি সম্পূর্ণ অপশানাল, চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। যেহেতু niramishrecipe সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটা এখানে স্কিপ করে যেতে পারেন। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে ব্যবহার করব ঘি।
নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেব, তাহলে কি হবে, স্মেলটা খুব ভালো বেরোবে, স্বাদটাও অনেকটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ডাল আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।